রাত তখন প্রায় দুটো। নিস্তব্ধ একটা গ্রাম, সবাই ঘুমিয়ে, শুধু এক ঘরে আলো জ্বলছিল। তানিয়া পড়ছিল পরীক্ষার জন্য। হঠাৎ জানালার কাছে ঠক ঠক শব্দ। সে জানালা তাকিয়ে দেখে কেউ নেই, কিন্তু জানালার বাইরে ধোঁয়ার মতো কিছু একটা, যেন একটা ছায়া। চোখের পলকে সেটা চলে যায়। তানিয়া নিজে নিজেই বলে, কে কে ওটা? সে দরজা বন্ধ করে আলো নিভিয়ে বিছানায় শুয়ে পড়ে। কিন্তু আচমকা দরজার নিচ থেকে লাল আলো ছড়িয়ে পড়ে ঘরের ভিতর। সে চিৎকার করতে গিয়ে পারল না, গলা বন্ধ হয়ে আসছে। কেউ যেন বিছানার নিচ থেকে তার পা টানছে। সকাল হলে তার ঘরের দরজা খোলা পাওয়া যায়। তানিয়া ছিল না, শুধু বিছানায় একটা সাদা কাপড় আর দেয়ালে নখ ছিল। রাতে একা থেকো না, আমি আবার আসবো।